ফার্মি মুরগির পাশাপাশি সুন্দর একটা ছোট কোয়েল পাখির একটা প্রজেক্ট করছেন ভাই, এখানে কতগুলো কোয়েল পাখি আছে?
এখানে আছে সব মিলে সাতশোটা পাশে ছোট বাচ্চা সহ এই পাশে ইয়ে সহ সাতশো আছে আর কি। একশো চারখান আছে আর কি মোরগ সহ, তার মধ্যে মহিলা আছে পঁচাত্তরটা, বাদ বাকি এগুলো মোরগ। এই ডিমটা হবে ফিমেল, ফিমেল হবে।
সেটা কিভাবে বোঝা যায় ভাই?
এই মেল এটা গোল হবে, গোল আকার, যেটা মানে মেল সেটা কিন্তু এটা চোকা হবে। এটা আমি সবে নিছি কারণ ছোট করে শুরু করছি আমি, যার কারণে এটা মুরগির হতেছে হলো আপনার তিনশো বা গিয়ে দেওয়া যাবে, আর কোয়েলের নয়শো।
হুম হুম শুরুতে কতগুলো আপনার এখানে ফার্মি মুরগি দিয়ে শুরু করছিলেন?
আমি মূলত আমি দুইশো মুরগি দিয়ে শুরু করছিলাম, এর মধ্যে মোরগটা মানে পুরুষ ইয়েটা বেশি হয়েছিল, যার কারণে ওগুলা বাছাই করে পরে বিক্রি করে দিছে ওগুলো।
হ্যাঁ, আমরা তো শীতের সময় আসছিলাম, একদম ভরা শীতের সময়। হ্যাঁ, তখন আপনার এখানে আমরা দেখছিলাম যে মানে মোটামুটি অনেকগুলো মুরগি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখন এখন হচ্ছে বর্তমানে কতগুলো আছে?
এখন তো তো বললাম হয় একশোটা না হয় একশোটার কম এরকমই হবে আর কি।
শুরুতে যখন দুইশোটা ফার্মি মুরগি লালন পালন করছিলেন, আচ্ছা ডিম আসা পর্যন্ত এগুলো আনুমানিক কেমন খরচ হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি মনে হয় গত ভিডিওতে বলছিলাম এটা মানে আমার কিছু ভুলের কারণে একটু খরচাটা বেশি হয়ে গেছে।
হুম,
আগে যদি মনে করেন যদি আমার যদি এটা ইয়ে দেওয়া থাকতো বা এটা যদি জানতাম তাহলে এত খরচ হতো না। তারপর আমার আশি হাজার টাকার মতো খরচা হয়ে গেছে।
আপনার দুইশো মুরগিতে ডিম আসা পর্যন্ত আশি হাজার টাকা খরচ হয়েছে। তারপরে তো আপনার মোরগগুলো এক কেউ বিক্রি করছে।
হ্যাঁ, মোরগগুলো বিক্রি করছি, এগুলো মোরগ বিক্রি করছি সাড়ে তিনশো টাকা করে কেজি। হ্যাঁ, তাতে যাই হোক কিছুটা উঠে আসছে। এখন ওই হিসাব যদি ধরেন তাহলে এই পাশে আপনার মনে করেন হলো পঞ্চাশ হাজার আসে ঠেকবে। হ্যাঁ, আর এখন তো মনে করেন এদের খাবারটা হিসাব করতেছে না কি জন্য, যেহেতু ওদের দিয়ে ওরাই খাইতেছে, আমি যেটা মানে অংশ পাইতেছি আমি সেটা হিসাব করতেছি।
বর্তমানে কেমন কি দেখতেছেন? যেহেতু
আমি আসলে এটা তো মানে বর্তমানে এখন বাচ্চার ব্যবসার জন্য ইয়ে করছে।
হুম
এখন মনে করেন হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে খাদ্যের একটা টান পড়ে যায়, এতে দেখা যায় অনেক সময় আমাকে কিন্তু এই যে ডিম বিক্রি করে খাদ্যটা আনা লাগে। বর্তমানে এখন একটু ডিমের বাজার একটু ড্যাম, কারণ গরমকাল, যার কারণে ডিমের বাজার হালকা একটু ড্যাম। এখন ওই পরিবেশে মনে করেন হচ্ছে ডিমটা যে পাইকারি দিব এটাও আর সম্ভব হচ্ছে না। এখন মনে করেন হচ্ছে বাচ্চা আমি দুই তিনশো করে বর্তমান ফুটাইতেছি, এগুলো বিক্রি করতেছি, কিছু টাকা সঞ্চয় করতেছি, কিছু টাকা ওদের খাওয়াইতেছি, এইভাবে চলতেছে আর কি।
মুরগিগুলো খুব সুস্থ আছে এবং খুব বা একদমই হচ্ছে প্রাণ চঞ্চল যা বলে। আপনি এগুলো ট্রিটমেন্ট কিভাবে করছেন বা কি কি সমস্যা দেখছেন?
এটা বিশেষ করে সমস্যা হয় হচ্ছে আপনার যেমন ওয়েদারটা খারাপ হয় তখন দেখা যায় একটু ঝিমায়। এই ঝিমানোটা মূলত অনেক সময় যেমন মানুষের মাথা ব্যথা হয় বা সর্দি হয়, জ্বর হয়, এই কারণে। হ্যাঁ, এটা আমি যখন মনে করেন মুরগিটা তখন ঝিমায় তখন মুরগিটা ধরি, ধরে নাকে একটু চিপ দেই, দেওয়ার পরে ওইখানে বোঝা যায় যে অবশ্যই তো সর্দিটা থাকেই, জ্বরও হয়। তো ওই ক্ষেত্রে আমি এইচ মানে যেটা মানুষের ফাইলটা ওইটা নিয়ে আসি, আপনার পনেরো মিলি করে এক বুটে করে রাখি, মানে পাঁচ লিটার পানিতে পনেরো মিলি, হ্যাঁ এরকম চার তিনটে বুটের আমি দিয়ে দিই, তখন পরের দিন আবার দেখে ঠিক হয়ে গেছে।
আর কোনো সমস্যা হয় কিনা?
না, আর সমস্যা হয় না, হয় না। আরেকটা ইয়ে আছে, যেমন হচ্ছে শেড যদি অপরিষ্কার থাকে, হ্যাঁ বিশেষ করে এখন যে শেডের যে বিষয়টা দেখা যায় অনেক মুরগি ঝিমাইতেছে, হয়তো এই যে যেমন ময়লা খেয়ে ফেলায়, এই যে এখানে যেমন ময়লা রয়েছে, এই ময়লাটা খেয়ে ফেলায়, মানে এ এমন রাক্ষস যে আপনার যা দিবেন সবটাই খেয়ে ফেলায়।
হুম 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 আচ্ছা ভাই, আরেকটা কথা, আজকে তো প্রচন্ড গরম মোটামুটি, আবার দেখলাম আপনি সেটির মধ্যে কোনো ফ্যান দেন নাই, ফ্যান না দেওয়ার কারণ কি?
হ্যাঁ, আসলে এটা ফ্যান লাগে না তো, এটা কিন্তু আসলে গরমের রাজা, আপনার এটা ফ্যান লাগে না, এটা মূলত শীতটাও সহ্য করতে পারে না। শীতের সময় দেখা যাইতেছে একটু শীত পড়ছে, তখন আমাকে লাল বাতি জ্বালাইতে হয়, মানে ঘরটা গরম রাখার জন্য।
লালন পালন করলে আসলে কেমন লাভবান হওয়া যাইতে পারে?
আসলে আপনি আপনাকে তো প্রথমে বলছি যে আমার আসলে খরচ খরচটা একটু বেশি হয়ে গেছে, হ্যাঁ তাতে যদি পরবর্তীতে যেটা আমি বুঝছি ওইভাবে যদি লালন পালন করা যায় তাহলে ওইখানে লস হবে না। হ্যাঁ, কারণ আমি কিন্তু লতা পাতা আগে খাওয়াই নাই, পরে যে মানে এই জিনিসটা জানতে পারছি, যখন থেকে ওটা খাওয়ানো শুরু করছে তখন থেকে কিন্তু খরচ একটা কমে গেছে। হ্যাঁ, আসলে যদি তারা কেউ যদি প্রথমে শুরু করে, দেখা যাইতেছে এক মাসে এক মাস পর্যন্ত বাচ্চাদের মানে ওই ফিট খাওয়াবে, এক মাসের পর থেকে কিন্তু বাইরের খাবারটা দিতে পারবে, লতা পাতা যাই হোক ঘাস, হ্যাঁ এগুলো দিতে পারবে, তখন কিন্তু খরচটা কমে আসবে। কারণ ঘাস লতা পাতা যেহেতু একটু খাবে, আর অতখানি তো আর ইয়া খাবে না, ফিট খাবে না, ফিটটা কমে আসলো না, কারণ খাদ্য ইয়াটাও বাসায় ইয়া হয়ে গেল।
হুম
যখন আবার ডিমে আসবে তখন লতা পাতা আমার মনটা করে না দেওয়াই উচিত, কারণ এই জন্য না দেওয়া উচিত। আপনার যে লেয়ার লেয়ার ওয়ানটা আছে, হ্যাঁ এটার কারণে কিন্তু ডিমটা আসে, মানে ওইটা যদি খাবার পরিবর্তে যদি ওইটা দেন তখন কিন্তু ডিমটা কমে যাবে। হ্যাঁ, এখন আমি তো পরামর্শ এইভাবেই পাইছি, এখন তো আমি ওটা দেখি নাই এখনো, কারণ আমার আর ইচ্ছা নাই যে আর আমি মানে আরো কতগুলো ভুল করে বসি, এই জন্য আমি ডাইরেক্ট আমি ফিটি খাওয়াইতেছি লেয়ার লেয়ার ওয়ান।
ফার্মি মুরগির পাশাপাশি সুন্দর একটা ছোট কোয়েল পাখির একটা প্রজেক্ট করছেন ভাই, এখানে কতগুলো কোয়েল পাখি আছে?
এখানে আছে সব মিলে সাতশো টাকা পাশে ছোট বাচ্চা সহ এই পাশে ইয়ে সহ সাতশো আছে আর কি।
আচ্ছা, এই ঘরটা দৈর্ঘ্য প্রস্থ কেমন হবে ভাই?
ঘরটা বাইশ হাত,
হ্যাঁ,
এ পাশে নয় হাত।
আর এগুলোর বয়স কতদিন?
এগুলো তো ডিম পারে, বর্তমান বয়স এগুলোর হচ্ছে হলো আপনার প্রায় দু মাসের কাছাকাছি।
আপনি তো ফার্মি মুরগি শুরু করছিলেন হ্যাঁ মোটামুটি সাত মাস আগে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোয়েলটা কতদিন আগে শুরু হয় ভাই?
কোয়েলটা শুরু হয়েছে প্রায় আপনার আট নয় মাস হবে, তখন একটু কম কোয়েল ছিল, ওইদিকে একটু হালকা ভাবে মানে এমনিতে শখের বসে পালাই পালছিলাম আর কি।
হুম আচ্ছা,
হ্যাঁ, এখন বর্তমান আর কি এখানে বাণিজ্যিকভাবে করার চেষ্টা করতেছি।
হুম।
হ্যাঁ, এখানেও ওই যে কোয়েলের বাচ্চা ফুটানো হয়, বিক্রি করা হয়। অনেকে দেখা যাচ্ছে শখ করে ডিমের যে কোয়েলটা আছে এটাও অনেকে কেনে ডাইরেক্ট, ওটাও বিক্রি করা হয়। আবার খাবার হিসাবে যেমন এই যে এগুলো মানে এই জিনিসটা কিন্তু খাবারের জন্য আর কি। হ্যাঁ, এটা হলো আপনার কি কয় পুরুষ কোয়েল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই পুরুষ কোয়েল চেনা যায়।
ও আচ্ছা, পুরুষ কোয়েল এটা।
আবার ফিরে যে এরকম, হ্যাঁ যে উষা, হ্যাঁ উষা, কিন্তু আবার ফিরে মহিলা কোয়েলের দেখবেন এই জিনিসটা সমান।
হুম
এটা ধরেন মহিলা কোয়েল, হ্যাঁ ওটা যেমন উষা দেখলেন, তেমন তো এর উষা আছে, উষা নাই, কিন্তু এর উষা নাই।
হুম। ও উঁচা নাই তো, না না না।
হ্যাঁ, এই মনে করেন আপনার এটা দেখিয়ে টের পাওয়া যায় আর কি কোনটা মহিলা কোনটা পুরুষ।
হুম।
না, পুরুষটা বেশি আছে বর্তমান, কারণ এটা আমার নিজস্ব ফুটানো, যার কারণে এখানে পুরুষ কোয়েলটা বেশি আছে।
আর কোয়েলের রোগ বালাই কি কি দেখছেন ভাই আপনার?
ভাই ওটা ওই মুরগির মতো নেই।
হ্যাঁ।
হ্যাঁ, ও মুরগির মতো নেই এগুলো, মানে বিশেষ করে এর পায়খানার একটু সমস্যা হয়।
হুম।
তারপর দেখা যাচ্ছে পুরুষ বেশি থাকলে একটু সমস্যা হয়, মানে ইয়ের চাইতে পুরুষ বেশি হলে ঝামেলা হয়, ওর মধ্যে মহিলা রাখলে ঝামেলা হয়। হ্যাঁ, যেমন এখানে আপনার দেখাতে পারবো জিনিসটা। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে পুরুষ বেশি হওয়ার কারণে এই মাথার ইয়েগুলা ঠুকরা ঠুকরা শেষ করে ফেলায়, হ্যাঁ নষ্ট করে ফেলায়। এই জন্য এগুলো মানে পুরুষগুলো বিক্রি করে দিচ্ছে, পুরুষগুলো বিক্রি করতেছে খাবার হিসেবে, খাবার হিসেবে এখানে নিয়ে যাইতেছে। হুম,
আপনার অল্প পুঁজিতে কোয়েল পাখির খামার ভালো না ফার্মে মুরগি ভালো?
আসলে এ বিষয় নিয়ে দেখা যাচ্ছে যে হলো আসলে কোয়েল পাখির খামারও খারাপ না, ওটাও খারাপ না। যদি ইয়ে হতো তাহলে ওটাও আমি এতদিন ধরে রাখতাম না। কোয়েল পাখি পালন করতেছে প্রায় সাত থেকে আট মাস হলো। হ্যাঁ, এখানে তো এখনো ডিম পাড়া শুরু শেষ হয় নাই বা এখনো শুরু হয় নাই, শুরু হবে কিন্তু প্রায় দুপুরের পর থেকে। এর মনে করেন সারাদিন সারা রাত যখন যার মন চায়। হ্যাঁ
সিটির আপনার ইনকিউবেটর মেশিন।
ভাই, এটা আমি ছোট ছোটভাবে নিছি, কারণ ছোট করে শুরু করছি আমি, যার কারণে এটা মুরগির হতেছে হলো আপনার তিনশো বা গিয়ে দেওয়া যাবে, আর কোয়েলের নয়শো।
হুম হুম
হ্যাঁ, আমি অত বেশি দেন না, মুরগির আমি দুইশো দেই, কারণ তখন আবার ফিরে হচ্ছে ভারী হয়ে পড়লে মানে বাচ্চা ফুটাতে কিন্তু ঝামেলা হয়ে যায়।
হুম হুম হুম।
হ্যাঁ, যার কারণে আমি একশো কমায় দিই, আমি দুইশো করে ফুটাই মুরগি।
আর ভাই আপনার সুন্দর এই প্রজেক্টটা দেখলাম, আপনি অল্প পুঁজিতে ফার্মিং করছেন এবং করছেন এবং আসলে একবার ছোট ইনকিউবেটর দিয়ে বাচ্চা উৎপাদন করে বাচ্চাগুলো সেল করতেছেন।
হ্যাঁ,
আহ তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগলো। আপনার জন্য শুভকামনা থাকলো ভাই। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার ব্যবসায় আরো বেশি বেশি বরকত দান করুক।
আচ্ছা ঠিক আছে।